আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আমার সবজির ক্ষেতে। এখানে দেখার জন্য আসছি যে আসলে অল্প সময়ে অল্প মেহনতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর ফসল দিতে পারে। আল্লাহ তাআলা আমাদের কত নিয়ামত দিয়ে ভরপুর করে রাখছে, শুধু আমরা নেওয়ার অপেক্ষা, আমরা শুধু নিতে জানি না। আসলে পতিত জমিতে অল্প একটু জায়গায় ঝিঙ্গার চাষ করেছিলাম, কিন্তু কখনো ধারণা করিনি যে এত অল্প সময়ে এত পরিমাণ ফসল পাবো। আসলে মনের যে আবেগ কিভাবে আপনাদের বোঝায়, নিজের জমিতে যখন সবজি ওঠানো হয় তখনই বোঝা যায় যে আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বড় দেনেওয়ালা। আলহামদুলিল্লাহ। আশা করি আপনাদের বাসার আশেপাশে যে খালি জায়গাগুলো পড়ে থাকবে ওখানে অল্প পরিসরে হলেও কিছু সবজি লাগাবেন, এতে আপনার পরিবারের যে চাহিদা আছে তা পূরণ হবে ইনশাআল্লাহ। তাই আপনারাও চেষ্টা করবেন অবশ্যই যে যে ধরনের সবজি পছন্দ করেন সে ধরনের সবজিগুলো লাগাতে। আরেকটা কথা আপনাদের না বললেই নয়, আপনাদের নিয়েই আমার ফ্যামিলি। আপনারা শুধু ভিডিওগুলো দেখেন, অনেক ভিউজ হয় মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কিন্তু আশানুরূপ লাইক কমেন্ট শেয়ার হয় না। আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে পরবর্তী ভিডিওগুলো বানানোর জন্য অনুপ্রেরণা পাওয়া যায়। এই জন্য আশা রাখবো অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম সকলকে, সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন ইনশাআল্লাহ।